দিদি, দিদি আমাকে বিশ্বাস করে, সেই বিশ্বাসের সুযোগ নিয়ে সুযোগ্য কর্ণধরের মতো হাল ধরে ধীরে ধীরে এগিয়ে যাব। এগিয়ে যাওয়ার নাম জীবন না, আর থেমে যাওয়া মানে জীবনের আর এক নাম মরণ না। না, আমি যখন এত দূর এগিয়ে গেছি তখন কোনো বাধাই আমার প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারবে না। প্রয়োজন হলে
অরূপকে ডাইনি বউকে আমি আলাদা করে দেব।
অরূপকে আলাদা করে দিলে তাকে সম্পত্তির ভাগ দিতে হবে।
না, সম্পত্তির ভাগ আমি ওকে কিছুতেই দেব না।
আজ না দিলেও জামাই বাবুর মৃত্যুর পর আইনত অরূপ অর্ধেক সম্পত্তি পাবে।
না, তাহলে কি হবে ভাই?
আমাদের বুদ্ধির খেলায় এগিয়ে যেতে হবে দিদি। অরূপকে এই বাড়ি থেকে তাড়াতে হবে।
কিন্তু কি করে?
জামাই বাবু জামাই বাবু অরূপকে খুব ভালোবাসে। অরূপকে জামাই বাবুর সামনে হেয় করতে হবে, যাতে অরূপের উপর জামাই বাবুর বিতৃষ্ণা জন্মায়, আর সেই বিতৃষ্ণার ফলে মনের দুঃখে অরূপ এ বাড়ি ছেড়ে চলে যাবে দিদি, আর কোনদিন ফিরে আসবেন না।
আরে ডাইনি বউ এই বাড়িতে থাকবে?
দিদি, তুমি খুব দেরিতে বোঝো দিদি। অরূপ এ বাড়ি থেকে চলে গেলে বউ তার সঙ্গে চলে যেতে বাধ্য হবে।
সত্যি সত্যি ভাই, তোর বুদ্ধি আছে, তুই তাড়াতাড়ি যা হয় একটা কিছু কর। ওই সতীনের ছেলে আর ডাইনি বউকে আমি একদম সহ্য করতে পারছি না, দুটো খেয়েও শান্তি নেই, এমনকি রাত্রে ঘুমাতেও পর্যন্ত পারছি না।
তোমার কোনো চিন্তা নেই দিদি, ওদের এ বাড়ি থেকে তাড়ানোর দায়িত্ব আমার। তুমি শুধু আমার কথা মতো কাজ করে যাও।
হ্যাঁ, আমি তোর কথা মতো সব কাজ করবো ভাই, শুধু তুই।
দিদি, ও দিদি, অনুপ আমার নিজের ভাগ্নে, ভাগ্নে সুখী হবে নিশ্চয়ই তো আমি চাইবো। তাই অনুপের মঙ্গলের জন্য আমি
এমন কোনো কাজ নেই তুমি তা করতে পারো না। কিন্তু মামা, আমার খুব বেশি মঙ্গল করতে যেও না, শেষে দেখবে মঙ্গলের চেয়ে অমঙ্গলটাই হয়েছে আবার বেশি।
অরূপ, তুই এতক্ষণ কোথায় ছিলি বাবা?
বাড়িতে ছিলাম আর দেখছিলাম।
কি দেখছিলি বাবা?
একটা সাজানো সংসারকে ভেঙে তছনছ করে দেওয়ার চক্রান্ত কিভাবে চলছে। মা মাগো, মামার ইন্ধনে তুমি শান্তির সংসারে অশান্তির আগুন ধরিও না। সেই আগুনের দাবাদয়ে আমরা সকলে পুড়ে ছাই হয়ে যাব, আমরা কেউ রেহাই পাবো না।
অনুপ, তোর মামাকে তুই এত ছোট ভাবিস?
মামার ব্যবহার যে আমাকে ছোট ভাবতে বাধ্য করেছে। দিদির সংসারে আছে, খাবে দাবে ঘুমাবে, তা না করে যদি একজনের বিরুদ্ধে কান বাড়ি করে তুলতে চাই তাহলে কি আমার উচিত ওই মামার পায়ে ফুল দিয়ে পূজা করা, নাকি তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া?
দেখো দেখো দিদি, দেখো অনুপমাকে এবার।
অনুপের কথায় তুই কিছু মনে করিস না ভাই, আমি তো তোকে কিছু বলিনি।
না মামা, না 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 মামা, মা যখন তোমাকে কিছু বলেনি তুমি তখন তোমাকে এ বাড়িতে থাকা উচিত, কারণ তুমি চলে গেলে আমার মা বুদ্ধির খেলায় এগিয়ে যাওয়ার পথ খুঁজে পাবে না।
অনুপ, আমি যে তোমার কতখানি শুভাকাঙ্ক্ষী আজ না বুঝলেও একদিন তুমি তা বুঝবে। আর সেই শুভ দিনের জন্য তোমার দেওয়া সমস্ত অপবাদ আমি মুখ বুজে সহ্য করে নীরবে অপেক্ষা করব। কারণ না, অপেক্ষা আমাকে করতেই হবে।
বাবা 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 বাবা, মামা খুব সুন্দর অ্যাক্টিং করে গেল। মা
অনুপ, লেখাপড়া শিখে তুই এত নিচে নেমে গেছিস?
লেখাপড়া শিখেছি বলেই তো আমার মনুষ্যত্ব আমি তোমাদের পায়ে জলাঞ্জলি দিতে পারি না। লেখাপড়া না শিখে আমি যদি মূর্খ হয়ে থাকতাম তাহলে তোমাদের মতো মামাকে নিয়ে মাতামাতি শুরু করে দিতাম।
গুরুজনদের সম্বন্ধে তুই।
গুরুজন যদি গুরুজনের মতো থাকতো শ্রদ্ধা আমি আপনি করতাম মা।
অনুপ,
আচ্ছা মা, বলো তো বৌদি আজ দুদিন উপোস করে আছে কেন?
তা আমি কি করে জানবো?
আমি যদি বলি বৌদিকে তুমি খেতে দাওনি?
আমি
হ্যাঁ তুমি তরকারিতে একদিন নুন বেশি দিয়ে ফেলেছিল বলে এই সামান্য অপরাধে তুমি তাকে দুই দিন উপোস করে রেখেছো।
না, এসব মিথ্যা কথা।
তবে একটা সত্য কথা বলো তো মা, বৌদির হাতে এখনো কাজলতা তুলে দাওনি কেন?
কি? ও আমি ওটা ও তোকে বিয়ে দিয়ে বৌমার হাতে তুলে দেবো, ও জিনিসটা যাত্রার হাতে তুলে দিতে পারি না।
আমাকে বিয়ে দেবে? আমাকে বিয়ে দিয়ে তুমি বৌমারি আসবে?
হ্যাঁ আনবো, আমি তোর বিয়ের সমস্ত ব্যবস্থা পাকা করে রেখেছি।
কোথায়?
ভবানীপুরে আমার এক সয়ের মেয়ে, দেখতে শুনতে খুব ভালো, তোর সঙ্গে মানাবেও বেশ।
কিন্তু মা, বিয়ে আমি করব না।
কেন?
এক পুত্রবধূকে তুমি যখন আপন করে নিতে পারোনি, আর এক পুত্রবধূকে কোনোদিন আপন করে নিতে পারবে না। তাই আমি চাই না কোনো মেয়েকে এই বাড়িতে এনে খাঁচায় পুড়িয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ক্ষত বিখ্যাত করে তুলি।
অনুপ,
মা, মা গো, আমাকে তুমি যতখানি ভালোবাসো এতখানি কি দাদাকে ভালোবাসতে পারো না? নাই বা হলাম আমরা একই মায়ের পেটের দুই ভাই, তবু আমাদের জন্মদাতা পিতা তো এক। কই দাদা তো কোনোদিন তোমাকে বিমাতা বলে অশ্রদ্ধা করেনি মা।
অনুপ, আমি যা কিছু করছি তা সব তোর জন্যই করছি।
না মা না, আমার ভালোর জন্য তুমি কৈকেয়ী সাজতে যেও না। কৈকেয়ী সাজলে মন্ত্রার মতো মামা হয়তো তোমাকে বাহবা দেবে, কিন্তু আমার কাছ থেকে কোনোদিন পাবে না শ্রদ্ধার পুষ্পাঞ্জলি।
অনুপ,
মা গো, তুমি কৈকেয়ী না হয়ে কৌশল্যার মতো মা হও, দেখবে তোমার মনের অশান্তি কেটে গিয়ে এই সংসারে নেমে আসবে স্বর্গীয় অমীয় ধারা, অমীয় ধারা।
না না না, সতীনের ছেলেকে আমি আপন করে কাছে টেনে নিতে পারবো না।
মা, সাবান তো নেই মা, তাই আপনার শাড়িটা।
হ্যাঁ? এই তো সেদিন সাবান আনা হলো আর আজই শেষ। বলি, তুমি কি বাপের জমিদারি পেয়েছো যে এইভাবে জিনিসের অপচয় করবে?
না মা না, আমি তো কোনো জিনিস অপচয় করি না মা।
তাহলে এর মধ্যে সাবান শেষ হলো কি করে?
সকলে জামা কাপড় পরিষ্কার করতে গিয়ে।
থাক, আমাকে আর বোঝাতে হবে না। অলক্ষী আমার সংসারে এসে সবকিছু জ্বালিয়ে পুড়ে খাক করে দিল গো।
মা
যাও, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
যাচ্ছি মা, তাই যাচ্ছি।
শোনো, তোমাকে দুদিন খেতে দেওয়া হয়নি, অনুপকে কথা কে বলেছে?
কই, আমি তো কাউকে কিছু বলিনি।
তাহলে অনুপ জানলো কি করে?
আমি জানি না মা, আমি কাউকে কিছু বলিনি মা।
জানি জানি না ন্যাকা শয়তানি, ভেবেছিস আমার বিরুদ্ধে বাড়ির সকলকে খেপিয়ে তুলবি? জানিস আমি তোর ওই বিষ দাঁত ভেঙে দিতে পারি।
মা, আপনি আমাকে যতখানি ছোট ভাবেন আমি ততখানি ছোট নই মা। আপনি শুধু শুধু আমাকে।
কি আমার মুখের উপর কথা? দেখ দেখ তবে মজা, শয়তানি ডাইনি।
ছি মা ছি, বৌদির গায়ে তুমি হাত তুললে,
অনুপ,
যাকে তুমি খেতে দেওনি অথচ গাধার মতো খাটিয়ে নিয়েছো, তার গায়ে হাত তুলতে তোমার বিবেকে এতটুকু বাঁধল না। তুমি শাশুড়ি হয়ে পুত্রবধূর প্রতি যে ব্যবহার করলে, এরপরও কি কোনো পুত্রবধূ তোমাকে মা বলে সম্বোধন করবে?
অমন অলক্ষী বউয়ের মুখে আমি মা ডাক শুনতে চাই না।
অলক্ষী যে তোমার দেওয়া শত নির্যাতন মুখ বুজে সহ্য করছে, সংসারের মঙ্গল কামনা করছে, অলক্ষী সে নয়, অলক্ষী তুমি।
অনুপ, গর্ভধারিণী মাকে তুই কথা বলতে পারলি?
আজ তুমি বৌদির প্রতি যে আচরণ করেছো তা সভ্য জাতির কলঙ্ক। আমি যে তোমার ছেলে এ পরিচয় দিতে লজ্জায় আমার মাথা নত হয়ে যাচ্ছে। তাই ভগবানের কাছে প্রার্থনা করছি তোমার মতো মায়ের গর্ভে যেন কোনো সন্তান না পাঠাই। তুমি মা নাও, তুমি কলঙ্কিনী, তুমি রাক্ষসী, তুমি রাক্ষসী।
আমি রাক্ষসী, আমি রাক্ষসী হব, তবু সতীনের ছেলের বউকে আপন করে কাছে টেনে নিতে পারবো না, কিছুতেই না।
মা, ঠাকুরপো, মাকে কেন তুমি অপমান করতে গেলে ভাই?
তোমার দুঃখ যে আমি আর সহ্য করতে পারছি না। সর্বাংশা ধরিত্রীর মতো আর কত দুঃখ তুমি সহ্য করবে?
না না, এই দেখো, এই দেখো ঠাকুরপো, তুমি দেখো, আমার আমার তো কিছুই হয়নি ঠাকুরপো।
কপালে রক্তবিন্দু দেখার পরও আমার বিশ্বাস করতে হবে তোমার কিছু হয়নি। ওগো আদর্শ কুলবধূ, মুখে হাসি সাজিয়ে আর কত ব্যথা লুকিয়ে রাখতে চাও?
ঠাকুরপো,
কাঁদো কাঁদো বৌদি, চোখের জলে পৃথিবীর মাটিটা ভিজিয়ে দাও, তাতে এই সংসারের কাছে কিছু না পাইলেও ঈশ্বরের কাছে অনেক মঙ্গল পাবে বৌদি।
ঠাকুরপো,
পরনে তোমার লাল পেড়ে শাড়ি, হাতে তোমার শঙ্খ বলায়, ললাটে তোমার প্রভাত সূর্যের মতো লাল টকটকে সিঁদুর। ওই সিঁদুর দেখে আমার কি মনে হয় জানো বৌদি?
কি মনে হয় ঠাকুরপো?
তুমি যে আমার মা।
ঠাকুরপো,
বিশ্বভুবন রাখবো আমি মাগো তোমার পায়ে, ওই চরণে ধুলো নিয়ে মাখবো আমি গায়ে। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা।
ঠাকুরপো, দুঃখের মরুভূমিতে আজ আমি শ্রান্ত ক্লান্ত পথহারা, যেদিকে যাই সেদিকেই শুধু মরীচিকা, নেই কোনো আলোর নিশানা। ওগো ওগো মা, এই অন্ধকার ভেদ করে তুমি আমাকে আলোর পথ দেখাও মা, তুমি আমাকে আলোর পথ দেখাও।
ডাক মা, দয়াময় ঠাকুরকে ডাক। ঠাকুর একদিন নিশ্চয় তোর উপর মুখ তুলে চাইবেন। তোর অশ্রু ভেজা প্রাণের আবেদন কোনোদিন ব্যর্থ হবে না মা।
বাবা, বাবা,
কিরে মা, তোর চোখে জল কেন? নিশ্চয় তোর শাশুড়ি তোকে কিছু বলেছে।
না না বাবা না, আপনি আপনি বিশ্বাস করুন বাবা, মা মা আমাকে কিছুই বলেননি বাবা।
তুই অস্বীকার করলেও কি হবে, আমি সব জানি মা। তোর শাশুড়ি তোকে দুবেলা গালমন্দ না দিয়ে মনে শান্তি পায় না।
বাবা,
তোদের দুজনের মুখের দিকে আমি ভালো করে তাকাতে পারি না রে মা। সংসার সমুদ্রের অথই জলে দুটো নিরহে প্রাণী ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে, আর আমি তীরে দাঁড়িয়ে নীরব দর্শকের মতো শুধু দেখে যাচ্ছি।
বাবা,
তবু জলে নেমে তোদেরকে আমি কিনারায় আনতে পারছি না, কারণ আমি যে সাঁতার জানি না রে মা, আমি যে সাঁতার জানি না।
বাবা, বাবা, আপনি চুপ করুন বাবা, আপনি চুপ করুন।
অরূপের মায়ের ইচ্ছা ছিল অরূপ লেখাপড়া শিখে ইঞ্জিনিয়ার হবে, কিন্তু তার সে সাধ পূরণ হবার আগে পাঁচ বছরে অরূপকে ছেড়ে এই পৃথিবীর মায়া কাটিয়ে চিরদিনের মতো বিদায় নিয়েছে।
বাবা,
মৃত্যুর সময় আমার হাত দুটো জড়িয়ে ধরে বলেছিল, তুমি আবার বিয়ে করো, অরূপকে মায়ের অভাব বুঝতে দিও না।
বাবা,
তার কথা মতো অরূপকে সুখে রাখতে আমি দ্বিতীয়বার বিয়ে করি, কিন্তু কাঞ্চন ভেবে যাকে ঘরে এনেছি সে একটা সস্তা দামের কাঁচ ছাড়া আর কিছু নয় রে মা।
বাবা, চুপ করুন বাবা, আপনি চুপ করুন।
এই বাড়িতে প্রথম দিন থেকে অরূপকে বেশ নজরে দেখতে আরম্ভ করেছে, আজও তার ব্যতিক্রম হয়নি। আমি তাকে অনেক বুঝিয়েছি, কিন্তু ফল হয়নি।
দ্বিতীয় পক্ষের স্ত্রী যে সতীনের ছেলেকে আপন করে নিতে পারে না, এই চরম সত্যটা যখন আমি জানতে পেরেছি তখন আমি অনেক দূরে পৌঁছে গেছি, সেখান থেকে ফেরার পথ আমার ছিল না।
আপনি বাবা চুপ করুন, বাবা আপনি চুপ করুন। আমি যখন রামের মতো স্বামী, দশরথের মতো বাবা আর লক্ষ্মণের মতো ঠাকুরপো পেয়েছি, তখন শত কাটার আঘাতে ক্ষত বিক্ষত হলেও এই সংসারের মরা গাছে আমি ফুল ফুটাবোই ফুটাবো।
বৌমা,
শুধু আপনি আমাকে একটু আশীর্বাদ করুন বাবা, শুধু আপনি আমাকে একটু আশীর্বাদ করুন।
ওরে ওরে চুপ কর রে মা, তুই চুপ কর। ওরে তুই কাঁদিস না, ওরে তোর কান্না দেখলে আমি আমি যে স্থির থাকতে পারি না।